আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসলাম একটা wax bath. এটা হলো আপনার সম্পূর্ণ আপনার এসএস এর একটা wax bath, স্টিলের একটা আপনার wax bath দেখতে পাচ্ছেন। এইটা হলো আপনার 10 লিটারের একটা wax bath, আপনার 20 লিটার ক্যাপাসিটি, আপনার 10 লিটার পর্যন্ত এটাতে আপনি অক্সটাকে আপনার বার্ন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই অক্স বাথটা, এটা হলো খুবই কোয়ালিটিফুল। আপনার বাজারে যত wax bath পাবেন ওইগুলোর তুলনায় এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটার সাথে কিন্তু আপনার 7 কেজি ফ্রি ম্যাটেরিয়াল পেয়ে যাবেন, যেমন হলো আপনার ভেজলিন পেয়ে যাবেন, তারপর হলো আপনার অক্স পেয়ে যাবেন 5 কেজি, ভেজলিন পেয়ে যাবেন 1 কেজি। এগুলি মোটামুটি টোটাল 7 কেজি আপনার ফ্রি আইটেম পেয়ে যাবেন এটার সাথে, আমাদের এটার সাথে। এটা মডেল নাম্বারটি হলো PB10, দেখতে পাচ্ছেন এটা। আর হলো যেটা বলছিলাম, আর হলো প্যারাফিন আপনার পেয়ে যাবেন, হলো 1 লিটার হলো প্যারাফিন পেয়ে যাবেন। এখানে আমাদের হলো আপনার অন অফ বাটন যেগুলো আছে, এখানে ওপরের দিকে ফ্রন্ট সাইডে কিন্তু আমাদের অন অফ, এই যে এটা হলো পাওয়ার সুইচ, ওপরে হলো আপনার হিট অন আর একটা হলো হিট অফ, আপনার দুইটা কিন্তু অপশন এখানে কিন্তু আছে, লাল এবং ব্লু আপনার ইন্ডিকেটর দেওয়া আছে। আর এইখানে হলো আমাদের আপনার যেটা স্পিডটা সেটা কিন্তু এখানে আছে। আপনার এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন, যেটা হলো সি দ্বারা আপনার ইন্ডিকেট করা আছে, এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এটা আমরা ব্যাক সাইডটা একটু দেখাই ঘুরে। এটা হলো কিন্তু সম্পূর্ণ এসএস এর। আপনার আমাদের এটার সাথে কিন্তু আরেকটা মেইন ফ্যাসিলিটি যেটা, সেটা হলো আপনার এটা নিচেতে কিন্তু আপনি একটা প্রত্যেকটাতে কিন্তু আপনি চাকা পেয়ে যাবেন। আপনি সব জায়গায় কিন্তু এটাকে মুভমেন্ট করতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু আমাদের হলো চাকা আছে, প্রত্যেকটাতেই হলো যে আপনার চাকা থাকবে। চাকাগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এবার আমরা যদি একটু ভিতর সাইডটাকে আপনাদেরকে দেখাবো, ভিতর সাইডটা যদি আমরা ওপেন করি, দেখতে পাচ্ছেন এই যে আমরা একটু ভিতর সাইডটা একটু দেখাই। এই হলো আমাদের ভিতরের সাইডটা। আপনার ভিতরে যে আমরা প্রথমে ঢাকনাটা দিয়ে দেখাই, ঢাকনাটা আমাদের পুরুত্বটা কীরকম আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল, যেটা বললাম ঢাকনাটার পুরুত্বটা কিন্তু অনেক ভালো, ফিটনেসটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে। আর ভিতর সাইডটা যদি আমি দেখাই, এই যে ভিতর সাইডটা একটু দেখাচ্ছি আমি আপনাকে। ভিতর সাইডটাও কিন্তু আপনার পুরোপুরি কিন্তু আপনার বাজারে যেগুলো আছে ওইগুলোর তুলনায় কিন্তু ভিতর সাইডটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আপনার এটাতে হলো কোনো পানি দেওয়ার ঝামেলা নেই। আপনি এটাতে শুধু হলো আপনি অক্সটাকে দিবেন, অক্সটাকে দিয়ে আপনি পাওয়ার সুইচ অন করবেন, আপনার ভলিউমটা সেট করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে। আপনার হলো এটাতে কোনো পানি দেওয়ার ঝামেলা নেই। আর এটা আমরা হলো আপনার একটু ঢাকনাটা লাগায় দেখাচ্ছি। এই যে আপনার ঢাকনাটা কিন্তু খুব সহজে লেগে যাচ্ছে, আপনার পুরোপুরি কিন্তু এটা কিন্তু সেট হয়ে যাবে এটা, হ্যাঁ, বডির সাথে কিন্তু পুরোপুরিটা এটা কিন্তু সেট হয়ে যাবে। আর আমাদের এখানে ঢাকনাটাকে ওঠানোর জন্য একটা হলো আপনার ক্লিপ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি খুব সহজেই ঢাকনাটাকে আপনার বক্স থেকে আলাদা করতে পারবেন। এরপর আমরা যেটা দেখাচ্ছি, এখানে হলো আমাদের সাইডটাতে কিন্তু একটা পাওয়ার কেবল আছে, এখানে কিন্তু পাওয়ার কেবল আছে। আপনার পাওয়ার যে হোল্ডারটা সেটা কিন্তু এখানে আছে, এটা কিন্তু আপনি পাওয়ার হোল্ডারটা আছে। এটা হলো 1000 ওয়াটের একটা আপনার wax bath, কিন্তু এটা 1000 ওয়াটের। এটার সাথে কিন্তু আমাদের একটা পাওয়ার কেবল দেওয়া থাকবে। পাওয়ার কেবলটা একটু খোলো।
দেখতে পাচ্ছেন এই হলো আমাদের পাওয়ার কেবলটা। এইটা কিন্তু খুবই ভালো একটা পাওয়ার কেবল দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এটা দুই সকেটের একটা পাওয়ার কেবল আছে এখানে। এটা আপনি খুব সহজে কিন্তু আপনি এইটার সাথে যদি কানেক্ট করেন সেক্ষেত্রেই কিন্তু আপনার এটা ব্যবহার করতে পারবেন। এখান থেকে মোটামুটি এই এক্সারসাইজ হলো আমাদের অক্স বারটা। অক্স বারটা কিন্তু আরও ছোট হয়, আমাদের এটা কিন্তু সব থেকে বড় সাইজের একটা অক্স বাথ। তবে এই হলো আমাদের আজকের আপনার অক্স বাথের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর অক্স বাথ বাদেও আমাদের কিন্তু আপনার থেরাপি আইটেমের ভিতরে কিন্তু অল ইকুইপমেন্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন অথবা ফেসবুক পেজ ভিজিট করলেও দেখতে পারবেন। আর বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এটার প্রাইস সম্পর্কে জানতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।